এটা হচ্ছিল সৌদি আরব। সৌদি আরবের এই হচ্ছিল অবস্থা এখন বর্তমান। দেখুন কাজের জন্য কত মানুষ এখন। মেবি রোদ রোদ্রের যে তাপমাত্রা, রোদ্রের তাপমাত্রা ফোরটি ফাইভ প্লাস, এই তাপমাত্রার মধ্যে এতগুলা লোক কাজ নাই এই কারণে মনে করেন বসে আছে। এরা যারা বসে আছে তাদের একজনেরও এখন বর্তমান কাজ নাই, কাজের আশায় এখানে রৌদ্রের মধ্যে বসে আছে। দেখেন চতুর সাইডে অনেক লোক আর কি। সৌদি আরবে এটা হচ্ছিল রিয়াদের একটা জায়গায়, যেখান থেকে আপনার বিভিন্ন লোকজন আসে, গাড়ি নিয়ে আসে, তারা তাদের কোনো কাজ থাকলে এখান থেকে লোক নিয়ে যায়। এখানে ম্যাক্সিমাম এক হাজারের উপরে লোক অবস্থান করতেছে যাদের কাজ নাই। আসলে জানি না সৌদি আরবের পরিস্থিতি পাল্টাবে কি পাল্টাবে না। প্রত্যেকটা মানুষ মানুষের মুখে চোখে মুখে হতাশার ছাপ, যাদের কাজ নাই বসে আছে। প্রত্যেকটা মানুষ এক একটা আশা নিয়ে বসে আছে এখানে। এদিক দিয়ে আপনার আবার কিছু মানুষের আকামা নাই, কিছু মানুষের কফিলের সঙ্গে ঝামেলা, সব কিছু মিলে প্রত্যেকটা মানুষে বিভিন্ন প্রবলেম ফেস করতেছে প্রত্যেকটা দিন। হয়তোবা কারো কাছে খাবারের টাকা নাই, দেখুন যার যার মতন বসে আছে এই রোদ্রের মধ্যে। সবাই জাস্ট কিছু টাকা উপার্জন করে বাসায় পাঠাবে এই কারণে তারা বসে আছে কাজের উদ্দেশ্যে। আসলেই বিদেশ প্রবাস জীবনটা অনেক কষ্টের, এখানে দেখলে বোঝা যাচ্ছে মানুষগুলা কাজের জন্য কিভাবে দিনের উপর দিন, রাতের উপর রাত কষ্ট করে যাচ্ছে, অথচ কাজ নাই।
আপনারা যারাই বিদেশে আসতে চান তাদেরকে একটাই কথা বলবো যে আসার আগে ভাবে দেখবেন।